নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV। 2026 বিধানসভা ভোট নির্বাচন পশ্চিমবাংলায়, আর সেই বিধানসভা ভোটকে সামনে রেখে bjp কিন্তু তার যে সাংগঠনিক কাঠামো সেটা কিন্তু মজবুত করতে চাইছে। এবং যেটা শুনতে পাচ্ছি, bjp কিন্তু সভাপতি বদলাবে, নতুন সভাপতি আসছে। bjp নতুন সভাপতি পাচ্ছে 2025-এই। দিলীপ ঘোষের আমলে bjp যে হারে অগ্রগতির মুখ দেখেছিল, সুকান্তর আমলে সেটা কিন্তু নেই। তথাগত রায়রা তো সুকান্ত মজুমদারের উপর নানান রকম অভিযোগ এনেছে যে পূর্ণ সভাপতি দরকার, তার মানে সুকান্ত মজুমদার তেমন ভালো সাফল্য পায়নি। অবশ্য নিরিখে তাই দেখা যাচ্ছে সুকান্তর আমলে তেমন সুফল আসেনি bjp-র। তো এদিকে তথাগত রায়, অর্জুন সিংরা শুভেন্দুকে সভাপতি রূপে চাইছে, অনেকে আবার দিলীপ ঘোষের নাম বলছে। তো ঠিক এইরকম একটা অবস্থায় সুকান্ত মজুমদার কাকে চায়? দেখুন, যখন সুকান্ত মজুমদার সভাপতি হলেন তখন কিন্তু দিলীপ ঘোষ সুকান্ত মজুমদারের নাম বলেছিলেন। এবার সুকান্ত মজুমদার কার নাম বলছেন? সুকান্ত মজুমদারের তো মেয়াদ শেষ, এবার তিনি কার নাম মুখে আনলেন? সুকান্ত মজুমদার সরাসরি এবার মুখ খুললেন। সুকান্ত মজুমদার বলছেন তিনি সভাপতি থাকলেও bjp করবেন, না থাকলেও bjp করবেন, সাংসদ থাকলেও তিনি bjp, না থাকলেও bjp. সুকান্ত মজুমদার বলছে সকলেরই দলের প্রতি একটা দায়বদ্ধতা থাকা উচিত, তাহলেই বাংলায় bjp আসবে, তখনই সুশাসন ফিরবে, আর সুশাসনের জন্য bjp কে আসা দরকার। তো এখানে অস্পষ্টতা রেখেছেন সুকান্ত মজুমদার, কারণ নাম নেননি। তবে তিনি আজীবন bjp-র হয়ে কাজ করবেন এবং যেই সভাপতি আসুক তাকে যে সকলে মিলে কাজ করতে হবে, তিনি একথাই বলেছেন।